দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেব বলেছেন, মহিলাদের এই সম্মান আমাকে দিতে হবে, মহিলাদের সম্মান দিতে হবে। যারা ঘর চালাচ্ছে তাদেরকে কেউ বেতন দেয় না। সেই আপোষহীন নেত্রীর ছেলে আরেক আপোষহীন নেতা তারেক রহমানের হাতে আগামীর বাংলাদেশে যে রূপরেখা দেশের সামনে তুলে ধরেছেন, প্রত্যেকটি মানুষের জন্য আগামীর রূপরেখায় জায়গা সৃষ্টি করা হয়েছে, মহিলাদের জন্য জায়গা সৃষ্টি করা হয়েছে। আগামীর বাংলাদেশে যে স্বপ্ন তারেক রহমান সাহেব তুলে ধরেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের চিন্তায়, ভাবনায়, দর্শনে, পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিন্তায়, চেতনায়, দর্শনে যে গণতন্ত্রের টর্চ, মশাল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বেগম জিয়াকে দিয়েছেন, বেগম জিয়া তারেক রহমানকে দিয়েছেন। এই মশাল, গণতন্ত্রের মশাল নিয়ে আজকে তারেক রহমান সাহেব এগিয়ে যাচ্ছেন, আমরা তার সাথে এগিয়ে যাচ্ছি, সবাই, সমস্ত দেশ এগিয়ে যাচ্ছে। এর কোনো বিকল্প বাংলাদেশে আর নাই। আমি তো একটু আগে বলেছি, বিভিন্ন প্রেক্ষাপটে কাদের কি ভূমিকা ছিল, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমান নিজের জীবনকে ক্ষতি করেছে, নিজের ভাইকে হারিয়েছে, নিজের মাকে হারিয়েছে, আপোষ কিন্তু কেউ করেন না। তাই আজকে সেই আপোষহীন নেত্রীর ছেলে আরেক আপোষহীন নেতা তারেক রহমানের হাতে আগামীর বাংলাদেশে যে রূপরেখা দেশের সামনে তুলে ধরেছেন, প্রত্যেকটি মানুষের জন্য আগামীর রূপরেখায় জায়গা সৃষ্টি করা হয়েছে, মহিলাদের জন্য জায়গা সৃষ্টি করা হয়েছে। ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড এখনো মধ্যে অনেকে জানে না। ফ্যামিলি কার্ড মানে আপনারা যারা আসছেন আপনাদেরকে সবাইকে একটা একটা কার্ড দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রতি মাসে 2500 টাকা করে আপনি খরচ করতে পারবেন, সরকার আপনাকে দেবে। এই কার্ডের মাধ্যমে, এই কার্ডের টাকা আপনার স্বামীর টাকা না, আপনার ছেলের টাকা না, আপনার মেয়ের টাকা না, এটা হচ্ছে আপনি আপনার পরিবারকে যে দেখাশোনা করেন, আপনাকে তো কেউ বেতন দেয় না, আপনার কাজের কেউ স্বীকৃতি দেয় না, স্বীকৃতি দিচ্ছে এখন বিএনপি। যেহেতু আপনি পরিবারের দেখাশোনা করেন, 2000 আপ টু 2500 টাকা আপনার হাতে পৌঁছে যাবে প্রতি মাসে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার পরিবারকে দেখাশোনার স্বীকৃতি, মূল্যায়ন করা। এই টাকা আপনি কারো কাছ থেকে কারোকে দেওয়ারও দরকার নেই, আপনার ইচ্ছে মতো আপনি খরচ করুন। পরিবারের জন্য করেন, ছেলে মেয়ের জন্য করেন, আপনার জন্য করেন, এই টাকা আপনার। এটা বিশাল একটা ব্যাপার। রাষ্ট্রের অনেক বড় অঙ্কের টাকা এটার জন্য দিতে হবে। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেব বলেছেন, মহিলাদের এই সম্মান আমাকে দিতে হবে, মহিলাদের সম্মান দিতে হবে। যারা ঘর চালাচ্ছে তাদেরকে কেউ বেতন দেয় না, তারাও তো ইচ্ছা করলে গিয়ে ফ্যাক্টরিতে কাজ করতে পারত, তারাও তো অফিসে কাজ করতে পারত, কিন্তু ওরা পরিবার চালাচ্ছে। কৃষকদের জন্য একই সুবিধা, বিনামূল্যে স্বাস্থ্যসেবা, প্রাথমিক কারিগরি শিক্ষা সহ শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, কর্মসংস্থান, দক্ষতা জন্য প্রতিটি এলাকায় স্কিল সেন্টার কথা বলা হচ্ছে।